আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আর একটু ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা আছেন, আমি আপনাদের দেখাবো যে কীভাবে কলম করতে হয়। খুব সিম্পল ব্যাপার, একদম সিম্পল ব্যাপার। আপনি প্রথমে আপনার বাড়ির আশেপাশে পড়ে থাকা আটে যে গাছগুলো, আপনি সে যদি সেই গাছগুলো সংগ্রহ করেন, সংগ্রহ করার পর আপনার নির্দিষ্ট মেজারমেন্ট ঠিক রেখে কিছু জিনিস খেয়াল করলেই আপনি এই গ্রাফটিংটা করতে পারবেন খুব সহজে। দর্শক দেখেন, আমি এখানে কিছু চারা গাছ সংগ্রহ করেছি। সংগ্রহ করার পর চারা গাছের উপরের কাণ্ডটা আমি কেটে ফেলে দিলাম। দেখতে পাচ্ছেন নিচে 3-3.5 ইঞ্চি করে রেখে দিয়েছি।
ওই টেপটা দাও, ওই টেপটা দাও।
এরপরে ঠিক এভাবে করে আপনারা সে চারা গাছের মাঝখান থেকে ফালি করবেন। করার পর আপনি যে গাছটা গ্রাফটিং করবেন সে গাছের একটা কাণ্ড নেবেন, যেটাকে ঠিক এভাবে সুন্দর করে দুই সাইড মিলিয়ে কাটতে হবে, সুন্দর করে, হ্যাঁ, যেন দুই সাইড মিলে কম বেশি না হয়। ঠিক এরকম করে সুন্দর করে আপনারা কেটে নেবেন। কেটে নেবার পর যে চারা গাছটা আমি আগে মাছ থেকে ফালি করেছি, ঠিক সেখানে সুন্দরভাবে মেজারমেন্ট করে বসিয়ে দিবেন। দেখেন আমার মেজারমেন্টটা একটু কম বেশি হয়েছে, তাই আমি আবার এটাকে মেজারমেন্ট করে নিচ্ছি। ঠিক এভাবে মেজারমেন্ট করার পরে আপনারা ঠিক সুন্দর করে সে ফালিতে বসিয়ে দিবেন। দেখেন চারা গাছের ঠিক এই কারণে আমি বসিয়ে দিচ্ছি। হ্যাঁ, দুই সাইড সুন্দর মতো মিলে গিয়েছে, একদম মেজারমেন্ট ঠিকঠাক মতো মিলে গিয়েছে। এখন এইখানে আপনারা পলিথিন দিয়ে সুন্দর করে পেঁচিয়ে দিবেন, যেন গাছটা মোটামুটি টাইট হয়ে দুই সাইডে যে গাছে যেটা ফালি করলাম সেটা যেন মাঝখানে যে গাছটার কলম করলাম, এটা কিন্তু হাড়িভাঙা গাছের ডাল থেকে আমি কলম করছি, তো এই কলমটা যেন সুন্দর মতো বসে থাকে এবং বাইরের কোনো পানি এবং বাতাস যেন ভিতরে প্রবেশ করতে না পারেন, সেভাবে পলিথিন দিয়ে পেঁচিয়ে দেবেন। আমার কাছে এটা কার্টুন টেপ ছিল, এটা এক ধরনের টেপ যেটা মূলত ইলেকট্রনিক্সের বিভিন্ন সেক্টরে এটা ব্যবহার করা হয়। যেহেতু আমার ইলেকট্রিকের বিভিন্ন আলোকসজ্জার ব্যবসা আছে, তো এইটা আমি ব্যবহার করি। আমার কাছে হাতের কাছে এটাই ছিল, আমি এটাতেই ব্যবহার করছি। আপনারা না থাকলে যে কোনো পলিথিন সুন্দর মতো ব্যবহার করতে পারেন। দর্শক, ঠিক একইভাবে আপনি বাকিগুলো করবেন। দেখেন, এটা কিন্তু আমার বাড়ির আশেপাশে পড়ে থাকা যে গাছগুলো ছিল আমি সেগুলোকে সংগ্রহ করেছি, করে হাড়িভাঙ্গা আমের গ্রাফটিং করছি। আমার বাড়িতে মোটামুটি তিনটা ভালো জাতের আম আছে, দুইটা ভালো জাতের আম আছে আর কি, তিনটা গাছ, দুইটা হচ্ছে বারি ফোর আর একটা হচ্ছে কিউজাই। আলহামদুলিল্লাহ মোটামুটি বিনা পরিশ্রমে বিনা পরিচর্যায় আমার গাছে এবার ভালো আম এসছে। আশা করি আমি এবার মোটামুটি কিছুটা শিখেছি, যেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করবো ইনশাল্লাহ। সে অনুযায়ী আমি সামনের বছর থেকে ভালোভাবে পরিচর্যা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আম শেষ হওয়ার সাথে সাথে আম গাছের পরিচর্যা শুরু করতে হবে। কলম একদম আবার আম আপনার ধরা পর্যন্ত গাছে। দর্শক ঠিক সেম করে আগে যেভাবে করেছিলাম ঠিক সেম আরেকটি গাছে আমি এভাবে করে নিচ্ছি। দেখেন যে ডাল, আর আপনার যে সায়ন অথবা গাছের যে ডালটা ব্যবহার করবেন সেটাই অবশ্যই উৎকৃষ্ট মানের হতে হবে। একদম জালি গাছ যেটা সেটাও হবে না, একদম পুরাট হয়ে গেছে সেটাও না, মাঝ বরাবর একটি গাছ মোটামুটি পরিপূর্ণ হয়ে গেছে এমন একটি গাছ নেবেন। একদম বুড়াও নেওয়া যাবে না, একদম যেটা বাচ্চা সেটাও নেওয়া যাবে না, মধ্যম যেটা যুবক কেবল এইরকম একটা ডাল নিতে হবে। দর্শক দেখেন ঠিক এইভাবে সুন্দর করে পেঁচিয়ে দিবেন, খুবই ইজি, এটা কিন্তু কঠিন কোনো কাজ না। আপনারা যারা নার্সারি থেকে অনেক টাকা দাম দিয়ে আপনারা কলম গাছ কিনে নিয়ে আসেন, আপনার ইচ্ছে করলে যে কোনো গাছে এইভাবে কলম করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক আমি আরেকটি গাছে করছি। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন। আপনার একটি লাইক এবং কমেন্টস করলে কিন্তু আমি পরবর্তী আরেকটি ভিডিও তৈরি করতে উৎসাহ পাই। আর আমার এই ভিডিওতে আমি যেগুলো করছি দর্শক, এগুলোর মধ্যে যেগুলো ভুল আপনারা ভুলভ্রান্তি পাবেন সেগুলো অবশ্যই আমাকে জানাবেন, আমি সেগুলো শুধরাবো। আপনাদের কাছ থেকে আমি শিখতে চাই, আমি কিন্তু ওইরকম কোনো এক্সপার্ট কোনো লোক না। আমি অবশ্য ওয়াইটিসি থেকে ট্রেনিং করেছিলাম। রংপুর বিভাগের মধ্যে, রংপুর জেলার মধ্যে আমি সর্বোচ্চ মার্ক পেয়ে প্রথম স্থান অধিকার করেছিলাম। আমার শেখার আগ্রহ ছিল, আলহামদুলিল্লাহ এখনও আগ্রহ আছে। আমি এখনও বিভিন্ন স্কলার কাছ থেকে যারা বিশেষজ্ঞ আছে এ ব্যাপারে তাদের কাছে শিখি, তারই কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি ইনশাল্লাহ। আমার কোনো একটি ভিডিও যদি আপনাদের বাস্তবিক জীবনে কাজে লাগে সেটাই আমার সার্থকতা। আর আমি কৃষি এবং মাছ এই দুটার ব্যাপারে কৃষি যাবতীয় সেক্টর, আমরা হাঁস মুরগি গরু ছাগল সব কিছুর ব্যাপারে আমি মোটামুটি ভিডিও করার চেষ্টা করি। দীর্ঘদিন চ্যানেলটা পড়েছিল, তো আবার আমি শুরু করেছি ইনশাল্লাহ। দেখেন আমার সাইনটা কিন্তু কাটাটা একটু সমস্যা হয়েছে, সেটা আমি ফেলে আর একটা করছি। আর দর্শক আমার হাতটা আজকে কেটে গিয়েছে, সেটা কীভাবে কাটলো সেটা আমি পরে আপনাদের জানাবো।
দর্শক, খুব সাবধানে আপনার যে চাকুটা বা ছুরিটা ব্যবহার করবেন সেটা অবশ্যই খুব সাবধানে, নাহলে কিন্তু হাত কেটে যাওয়ার সম্ভাবনা আছে। আমি যে এন্টি কাটারটা ব্যবহার করেছি এগুলো কিন্তু ব্লেডের মতো ধার। দর্শক, ঠিক দেখেন এবার সুন্দর মতো মিলিয়ে দিবেন। জাস্ট হ্যাঁ, এভাবে সুন্দর করে মিলিয়ে দিয়ে আপনারা পলিথিন অথবা আমি যে টেপটা ব্যবহার করছি এই জাতীয় টেপ আপনারা ব্যবহার করতে পারেন। কারো যদি এরকম টেপ লাগে আমার সাথে যোগাযোগ করবেন, আমার কাছে পর্যাপ্ত আছে, এগুলো আপনাদেরকে আমি ডেলিভারি করতে পারবো যে কোনো বাংলাদেশের যে কোনো স্থানে। দর্শক, আরও একটি নতুন ভিডিও নিয়ে আসার আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।